বদিউল আলম মেম্বার আঁরার লগে আছে, আঁরা উরে ফাইরে আসলে খুবই ধন্য, যে কারণ আঁরা প্রত্যেক জায়গার প্রতিনিধি আঁরাত্তু প্রয়োজন আছে। কারণ এটা আঁরা প্রত্যেক অলিয়ে গলিয়ে যারা গভীর পানির মধ্যে নিমজ্জিত আছে, আঁরা ইন ন চিনি, ইতারার মাধ্যমে আর বিশেষ করে বদিউল আলম মেম্বার ফাইরে আঁরা বেশি খুশি অই, কারণ ওর কারণে আঁরা বহুত জায়গা আঁরা চিনি এবং যে জায়গার মধ্যে কোনো ত্রাণ সামগ্রী ন যায়, বহুত খাবার ন পৌঁছে, কিন্তু নিশাত আছে, ছোট ভাই, ওর লগে বহুত পরিচিত আছে, আহমদুল্লাহ ভাই আছে, আঁরার দাতা সদস্য, আঁরার এবার যে আঁরার আজীবন দাতা সদস্য, সবসময় সহযোগিতা, এই হচ্ছে জামশেদ ভাই আছে, ইতারার মাধ্যমে আঁরা, রানা ভাই সহ এডে আঁরার আরো স্বেচ্ছাসেবী ভাই, এডে ইউনিটির আমিন ভাই আছে, সহ সানাউল্লাহ সুমন ভাই আছে, ইতারার সহযোগিতায় আঁরা এই জায়গার মধ্যে ইনশাআল্লাহ আঁরার ইবে ধারাবাহিকভাবে আঁরা চলমান রাখবো। তবে আগামী কাল আঁরা চিন্তা করছি যে আঁরা শারীরিকভাবে এখানে অসুস্থ, যার কারণে আঁরা আগামী কাল আঁরা বিরতি রাখুম। তারপর তো আঁরা তো আবার পর্যায়ক্রমে এভাবে চলমান থাইবো, যতদিন পর্যন্ত পানি থাইবো, যতদিন পর্যন্ত মানুষ বাজার সামগ্রী কিনিবার মতো ক্যাপাবিলিটি ন অইবো, ততদিন পর্যন্ত আঁরা মানবতার বন্ধন ফাউন্ডেশন এইভাবে আঁরা যেভাবে আঁরা গরি যাই, আঁরা আসলে এই দুদিন আঁরার অভিজ্ঞতা অইয়ে যে হন জায়গার মধ্যে আসলে মানুষ খাইত ন পারে, হন জায়গার মধ্যে বেশি কষ্ট আছে, আঁরা ইয়ান আঁরা লাঘব গরিত পারি। তো যার কারণে আঁরা এভাবে চলমান রাখুম। আঁরা যারা প্রবাসী ভাই অকল দূরত্তুন আঁরার এই লাইভ দেখতে লাইগ্গুন, অনারার কাছে আঁরা সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি যে অনারার টিয়াগুন এন ভাবে কাজত লাগের। আসলে এন কিছু মানুষর আতত মধ্যে আঁরা যাইয়েরে খাবার দিত পারি, যে মানুষরা আজ 3 দিন 4 দিন ধরি এরা খাবার খাই ন পারে, এইল্লে বহুত প্রবলেম আছে। টিয়া আছে, কিন্তু যাতায়াতর কারণে বাজারত যাই ন পারে। বিকাশর টিয়া আছে, কিন্তু যাইয়েরে খানা কিনি ন পারে। এইল্লে বহুত পরিবার। আজ ইতারারে রান্নার খাবার যদি এক মুঠ খাবার ইতারারে দিয়ে যদি আঁরা বহুত কি আঁরারে শুকরিয়া আদায় করছি, মাথাত আত বুলাই দিয়ে, এখানে তো আঁরার পাওয়া। তো আঁরা আজ বেক্কুনল্লাই আঁরা দোয়া করছিলাম, বানবাসী যারা আছে এবং প্রবাসী যারা আছে তারাল্লাই আঁরা দোয়া করছি। আঁরাল্লাই অনারা বেক্কুন দোয়া করিবেন। আঁরা এই যে স্বেচ্ছাসেবী ভাই অকল আসলে উদ্যোগ লন সহজ, কিন্তু কর্মে এই জিনিসরে বন্টন গরন না আসলে খুবই পরিশ্রম। যেহেতু আঁই এই দুদিন ধরি আঁই, সুমন ভাই, টুটুল ভাই, তারপর দিয়ে আঁরার আহমদুল্লাহ ভাই, আঁরার প্রতিনিয়ত এই দুই দিন ধরি খালি মনে করেন, রাত জাগিয়ে যে হাসিন আঁরা গইজ্জি এবং তার আগের দিন রাতি আঁরা যে হাসিন গইজ্জি, আঁরার ঘুম বিশ্রাম নাই, তারা বুঝিত পারে শারীরিকভাবে আঁরা কতটুকু ইয়ে হয়। তো আসলে সেবার কাজ বহুত কষ্ট, কিন্তু কষ্ট করলে ইয়ানর একমাত্র প্রতিদান দিত পারে বোধহয় আল্লাহ। আঁরা ইয়ে মনে করি না, আঁরা মানবতার বন্ধন ফাউন্ডেশনরে আঁরা আগাই দিয়ে এভাবে মানুষের সেবার মাধ্যমে। আঁরা তো অনারা দেখুন, মানবতার বন্ধন ফাউন্ডেশন শুধু বন্যার লাই ন, আঁরা হনো গরিব মাইয়ের বিয়ের লাই এবং কোনো অসুস্থ রুগীর লাই, তারপর ইমার্জেন্সি কোনো ধরনর বিপদ ঘটিলে আঁরা মানবতার বন্ধন পাশে আছিলাম, আছি এবং থাইক্কুম। এই প্রত্যাশা রাখিয়েরে প্রত্যেকের কাছে দোয়া চাইয়েরে আঁরা লাইভ এটা শেষ করি। আসসালামু আলাইকুম।